আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকালে কেমন আছেন? ঈদ সকালের কেমন কাটলো? আজকে আমি এই যে গরুর মাংসের রেসিপিটি দেখাবো, ঈদ স্পেশাল। তো আপনারা দেখে নিন। আর কুরবানির মাংস কিন্তু রান্না রেসিপি একটু আলাদা হয়ে থাকে। এই যে দেখুন, কালারটা দেখি বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে। এই যে রান্নাটা করব গরুর মাংস রেসিপি। তো আপনারা একটি লাইক দিয়ে প্লিজ, আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর হচ্ছে সকলে আমাকে কমেন্ট করে উৎসাহিত করেন, সেজন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আর অনেক দিন আমি কিন্তু অ্যাক্টিভ থাকতে পারিনি, তো কিছু মনে করবেন না, আমি কিন্তু গ্রামে বেড়াতে গিয়েছিলাম। এটা কিন্তু ঈদের দিনের রান্নার ভিডিওটি ছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা দেখে নিন। আর আজকে থেকে দেখা যায় আমি অ্যাক্টিভ থাকবো। তো আপুরা প্লিজ সকলে দেখবেন এবং কমেন্ট শেয়ার করবেন, লাইক দিয়ে দেখে নেবেন। আসলে গরুর মাংস রান্নার অনেক ধরনের অনেক সহজভাবে দেখাবো। এই যে প্রথমে কিন্তু মাংসগুলো ভালো করে ধুয়ে ফ্রেশ করে ঝরিয়ে নিয়েছি। তারপরে যে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। আর হচ্ছে এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 3 চা চামচ পরিমাণ। আরও 1 চা চামচ হলুদের গুঁড়ো, মোট 4 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ এখানে প্রায় 3-4 কেজির মতো মাংস রয়েছে। আর এই যে এখানে কিন্তু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, এটা আপনারা বুঝে পরেও অ্যাড করতে পারবেন। দিয়ে দিব ধনিয়া গুঁড়ো 3 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। গরুর মাংসতে ধনিয়া গুঁড়োটা অ্যাড করার চেষ্টা করবেন, কারণ ধনিয়া গুঁড়ো দিলে গরুর মাংস কালারটা খুবই সুন্দর আসে এবং ঘ্রাণটা ভালো আসে। আর এই যে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচি এবং লং, এগুলো মিলিয়ে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো সরিষার তেল। সরিষার তেল এবং কিছুটা সয়াবিন তেল আমি একসাথে মিশিয়ে তারপর কিন্তু এখানে ভালো করে একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে দিচ্ছি। এটা আমি হাত দিয়ে মাখাতাম, যেহেতু ক্যামেরা বন্দি করছি তাই কিন্তু আমি স্প্যাচুলার সাহায্যে করছি। প্রায় 5 মিনিট ধরে এভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে। আর যত মাখানোটা ভালো হবে আর গরুর মাংসের টেস্টটা কিন্তু ততই ভালো হবে।
আমার সকল প্রিয় প্রিয় আপুরা প্লিজ ভিডিওটি দেখবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। হ্যাঁ, যেহেতু অনেক দিন ছিলাম না, তো আপুদের সাথে কোনো যোগাযোগ ছিল না। আর এই যে গরুর মাংসের মশলা, এটা কিন্তু চুলায় দেওয়ার পর প্রায় 5-10 মিনিট পর যখন দেখবো এই যে বলকটা উঠে গিয়েছে, এই যে তখন কিন্তু আমি গরুর মাংসের এই মশলাটা দিব। আসলে ঈদের দিন কিন্তু অনেক ঝামেলা থাকে, তারপরেও রান্নাটা খুব সহজভাবে এভাবে আপনারা যদি করতে পারেন খুব তাড়াতাড়ি হয় আর কোনো ঝামেলাবিহীন রান্না। এই যে এখন কিন্তু আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গরুর মাংসের রাঁধুনি রেডিমিক্স মশলা আর গরুর মাংসের মশলা। এটা দিলে কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে আর ঝাল ঝাল মাংসটা রান্না খুব মজার হয়। আর হচ্ছে খুব তাড়াতাড়ি মাংসটা সফট হয়ে যায়। এমনিতেও গরুর মাংস কিন্তু কুরবানির মাংস খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। আমি কিন্তু কোনো রকমের পানি অ্যাড করলাম না, কিন্তু তারপরেও কিন্তু দেখুন কতটা পানি উঠে গিয়েছে। আর এই পানির মধ্যে আস্তে আস্তে চুলার তাপটা একেবারে লো হিটের মাঝামাঝি রাখতে হবে। আর এই লো হিটের মাঝামাঝি কিন্তু মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। এবার কিন্তু আমি কিন্তু প্রায় 15-20টির মতন পেঁয়াজ আমি এখানে অ্যাড করব। বললাম না, খুবই সহজভাবে ঝামেলাবিহীন রান্নাটা করব, কারণ এটা হতে হতে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি। হাতে অন্য অনেক ধরনের কাজ থাকে ঈদের দিন, তাই এভাবেই কিন্তু আমি রান্নাটা করেছি, কোনো সমস্যা নেই। এভাবে পেঁয়াজটা আপনারা দিতে পারেন। এই যে পেঁয়াজটা দিয়ে তারপর ভালো করে নিচ থেকে উপর থেকে নিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা একেবারে নিচে ভালো করে দিয়ে দিলাম, যেন ভালো করে যে সেদ্ধটা হয়। ফিরে এলাম 20 মিনিট পর, দেখুন পেঁয়াজটা কিন্তু গলে গিয়েছে। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটা কিন্তু একেবারে চুলার তাপ বাড়িয়ে রান্নাটা করা যাবে না, তাহলে কিন্তু মাংসটা সফট হবে না আর খেতেও মজা লাগবে না। সফট করতে হলে অবশ্যই লো হিটে রেখে অনেকক্ষণ ধরে রান্নাটা করতে হবে। এভাবে রান্না করা কিন্তু এক স্বাদ, আর প্রেশার কুকার রান্না করা কিন্তু আর এক স্বাদ। তো দুটাই দুই রকমের। দেখুন কতটা পানি উঠে গিয়েছে।
এভাবে প্রায় 10-15 মিনিট পর আবারও নেড়ে চেড়ে আমি দিচ্ছি। আপনারা চাইলে এখানে প্রায় 2-3 কাপ পরিমাণ ফুটানো পানি অ্যাড করতে পারেন। আর এই যে রাঁধুনি রেডিমিক্স গরুর মশলা যে থাকে সেটার মধ্যে কিন্তু জয়ফল, জয়ত্রী সব ধরনের মশলা একসাথেই গুঁড়ো করা থাকে। তাই এর জন্য আমি কিন্তু অন্য ধরনের কোনো মশলা এখানে ইউজ করিনি। যেহেতু দেখা যায় একটা ঘ্রাণ কিন্তু অন্য বেশি মশলা হয়ে গেলে সেটা কিন্তু অন্যরকম একটা ফ্লেভার চলে আসে, তখন কিন্তু ভালো লাগে না। এই যে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, অনেকটাই সফট দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তারপর কিন্তু আমি কিন্তু একটা পিস আমি দেখেছি একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখা যায় আমি ঢেকে রেখে দিয়ে রুমে চলে আসছি। আবার কিছুক্ষণ পর গিয়ে আবারও কিন্তু নাড়াচাড়া করে এই যে দেখুন শেষমেশ এরকম কালার হয়ে এসেছে। কিন্তু তারপরেও কিন্তু মন চাইলে আরও ভাজা ভাজা করে নিয়ে নেওয়া যায় কালো রঙের করে। তো সেটা আপনাদের একান্ত ইচ্ছে, আমি কিন্তু এরকমই রেখেছি। আর আপনাদের সাথে শেয়ার করে আরও তাড়াতাড়ি কিন্তু ছবিটা ক্যাপচার করলাম আর শেয়ার করলাম। সকলে যারা এতক্ষণ ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে আমার জন্য দোয়া করবেন।